নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. রোজ দুপুরে নতুন কিছু থাকে আপনাদের জন্য। আজকে আমরা চলে এসেছি একটি নার্সারি ভিজিটে। হ্যাঁ, প্রত্যেকটা গাছ চেনা, নার্সারি আমাদের সকলের চেনা, কিন্তু অচেনা আছে অনেক কিছু। গাছের গ্রোথ অসামান্য হয়েছে। কাস্টমার অর্থাৎ যারা গাছ কেনে, যারা গাছ কিনতে পছন্দ করে অনলাইনে, তাদের জন্য আজকের ভিডিও তো ভীষণ ভালো। সবার প্রথম আমরা দেখাবো যে গাছের গ্রোথ কেমন, গাছের দাম কেমন, কিরকম দামে পাওয়া যায়, কি কি অফার আছে। বিশেষ করে যারা বোগেনভেলিয়া, অ্যাডেনিয়াম এবং গোলাপ কিনবেন তাদের জন্য ছাড় থাকছে অনেক কিছুই। তারপরেও ছাড় আছে সবকিছুই, কিন্তু একটা জিনিস দেখে অবাক হয়েছি, নার্সারির পরিবর্তন। হ্যাঁ, এই নিয়ে আমরা খানচারেক ভিডিও করেছি সবুজ কুঠি নার্সারির। সেই নার্সারি যে দিনে দিনে এত সুন্দর শেড, গাছের গ্রোথ এত সুন্দর তৈরি করতে পারে সেটা দেখিয়ে দিয়েছে। হ্যাঁ, জিরো থেকে, শূন্য থেকে উঠে আসা এই সবুজ কুঠি নার্সারি যখন প্রথম ভিডিও করতে আসি, ফাঁকা একটা ময়দান ছিল। ভেবেছিলাম এত দূরে ভিডিও করতে এসে সত্যিই কি দর্শকদের উপকার হবে, আর আজকে দর্শকদের উপকার হয়েছে বলেই তার নার্সারির দিনে দিনে পরিবর্তন দেখতে পাচ্ছি। আর একটা গ্রামের মাঝখানে, চন্দ্রকোনা রোডে গ্রামের মাঝখানে কিছু করে দেখাচ্ছে, সেটা গ্রামের মানুষও বুঝতে পারছে। তার কারণ বহু গাড়ি নিয়ে মানুষ এখানে নাকি গাছ কিনতেও চলে আসে কলকাতা থেকে বা বাঁকুড়া থেকে, এদিকে খড়গপুর থেকে, এদিকে মেদিনীপুর থেকে, বিভিন্ন জায়গা থেকে তার কাছে গাছ কিনতে লোক চলে আসে। ভীষণ ভালো খবর আমাদের সকলের জন্য। পরিবর্তন আসছে, নার্সারির পরিবর্তন হচ্ছে ছাদ বাগানের। আর আজকে গাছের কি পরিবর্তন হয় এই ভিডিওতেই সবকিছু দেখতে পাবেন। বহুদিন পর আজ আবার আমরা প্রথমে রেখেছি বোগেনভেলিয়া। তবে শুধু বোগেনভেলিয়া নয়, হাই কোয়ালিটি বোগেনভেলিয়া রেখেছি। কারণ দর্শক বা যারা Green Friends দেখে কিংবা যারা গাছ কেনে, মোটামুটি প্রত্যেকেই চাইছে যে ভালো গাছ, গ্রোথ গাছ, সুন্দর গাছ। তারা নিজেরা এখন গাছ তৈরি করছে, সেটা বোগেনভেলিয়া হতে পারে, অ্যাডেনিয়াম হতে পারে, কিংবা হতে পারে গোলাপ। তো আজকে আমরা প্রথম বোগেনভেলিয়াটাই রেখেছি, কারণ বোগেনভেলিয়ার ডিমান্ড আমরা সকলেই জানি। এই মুহূর্তে প্রচুর মানুষ বোগেনভেলিয়া পছন্দ করছে, ভালো গাছ চাইছে তারা, এবং ভ্যারিগেশন, ভ্যারিগেটেড, ফুলের মধ্যে ভ্যারিগেটেড, কত কি ধরনের ভ্যারাইটি আছে মোটামুটি এক্ষুনি আপনারা সবই দেখতে পাবেন। আর এখানে দেখতেই পাচ্ছেন যে নিজেরা মাটি তৈরি থেকে শুরু করে A to Z সবকিছু করছে। হঠাৎ নিজেরা তৈরির চেষ্টা। আগে ছিল একটা ছোট্ট জায়গায় নার্সারি, আর এখন পরপর আমি কটা ফেজে তৈরি হয়েছে গ্রিন নেট সেটা খালি এসে প্রথমে দেখলাম। তারপর বলো কেমন আছে বলো।
নমস্কার, ভালো আছি। তো আপনাদের আশীর্বাদ এবং আপনার সহযোগিতায় মোটামুটি ভালো আছি। আর আস্তে আস্তে এই স্বর্গকে গড়েও তুলছি, চেষ্টা করছি তোলার। এবং
বলেছিলাম যে একদিন ধীরে ধীরে হবে, সত্যি কি হচ্ছে?
একদম মানে আপনার আশীর্বাদ এবং কাস্টমারের ভালোবাসা এবং আশীর্বাদে চেষ্টা তো করছি তোলার, এবং অনেক এগিয়ে গেছি, অনেকটাই, অনেকটা।
অনেক এগিয়ে গেছো। এই বড় বড় গাছ পাঠানো সম্ভব হচ্ছে?
হ্যাঁ, সম্ভব হচ্ছে।
দেখি একটা গাছ তুলে দেখাও তো কিরকম গাছ বানাচ্ছ দেখি। এগুলো কি তোমার হাতের গাছ?
এগুলো সব আমার হাতের গাছ, গ্রাফটিং আরে চলছে, দেখাচ্ছি।
হ্যাঁ।
এটা রুট কলমের আছে, এরপরে এরও আপনার হচ্ছে গ্রাফটিং এর গাছ আমি রেডি করেছি, সেটাও দেখাবো।
হুম।
তো গ্রাফটিং এর গাছ পাবেন, এরকম ধরনের এত বড় বড় সাইজের গাছ পাবেন। মোটামুটি
এখন মোটামুটি যা গাছ স্টকে আছে সব বড় গাছ, তাই তো?
সব বড় গাছ আছে, সব ছোট গাছ কিছু নেই, বড় গাছ আছে। আর গ্রাফটিং এর গাছ ছোট আছে, গ্রাফটিং এর গাছ এখন ছাড়ছি না, ওটা আরো নেক্সট ভিডিওতে ছাড়বো।
আচ্ছা, এটা কি ভ্যারাইটি আছে?
এটা থিমা রেড আছে।
থিমা রেড।
হ্যাঁ, এটা থিমা রেড আছে, এটা লিপস্টিক আছে,
দেখি লিপস্টিকটা দেখি। বাহ, লিপস্টিক সুন্দর গাছ।
লিপস্টিক আছে। হুম, সবই এরকম ঝাগড়া ঝাগড়া গাছ আছে।
হুম
এবারে কিছু গাছে ফুল আছে, কিছু গাছে ফুল নেই। যেমন এই যে বারবারা কাস্ট আছে, বারবারা কাস্টের ফুল দেখুন কত সুন্দর ফুল, রেড কালারের ফুল, বারবারা কাস্ট আছে।
হুম হুম। সব সব বড় ডাল দেখতে পাচ্ছি তো।
হ্যাঁ, সব বড় ডাল প্রায়।
এই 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 এইটার কি এইটাই স্টাইল?
হ্যাঁ, এটা ফ্লাশ আছে, ফ্লাশের কালার তো এরকমই হয়, আর খুব সুন্দর কালার, আর প্রচুর ব্লুমিং।
হুম। ফ্ল্যাশের।
হ্যাঁ
হ্যাঁ, কন্টিনিউ ফুল দিতেই আছে।
হ্যাঁ,
এই ভ্যারিগেটেড এই পাতাটা কি আছে?
এটা হচ্ছে সিলভার লিপ থাই ডিলাইট আছে।
আচ্ছা, সিলভার লিপ থাই ডিলাইট, এর ফুল ভালো হয়।
হ্যাঁ, থাই ডিলাইট আছে। হ্যাঁ, এটা ওই ভেরিগেটেড বাই কালারের ফুল হয়, সাদার উপরে পিঙ্কের ভেরিগেশন থাকে।
হুম
আর এছাড়াও আপনাদের জন্য অফার রেখেছি বুগেনভিলিয়ার, আর অ্যাডেনিয়ামও খুব ভালো অফার রেখেছি।
হুম
এমনিতেই তো রেট কমিয়ে দেওয়া আছে, গাছ আমরা খুব সুন্দর গাছ দিচ্ছি।
হুম।
এরপরেও মোটামুটি নেক্সট মাসের 15 তারিখ পর্যন্ত যারা নেবেন, থিমা, শুভ্রা, এসিবাগ, আর আর পাল, আর হচ্ছে আপনার পার্থ, এই গাছগুলো যদি আপনারা নিতে চান 50 টাকা করে পিস পাবেন, 50 টাকা করে পিস পাবেন।
50 টাকা পিস, মাত্র 50 টাকা।
হ্যাঁ, আর আমরা মোটামুটি নেক্সট ভিডিওতে আমরা আর একটা ধামাকা নিয়ে আসতে চলেছি, যেটা আমরা নিজেরা গ্রাফটিং করছি। প্রায় 5-6 হাজার বুগেনভিলিয়া আমি নিজে গ্রাফটিং করেছি।
হুম।
100 টাকা থেকে গ্রাফটিং এর গাছ দেবো, এবং খুব ভালো, হ্যাঁ, খুব ভালো কোয়ালিটির 100 টাকা থেকে শুরু হবে। আমাদের গ্রাফটিং চারা 100 টাকা থেকে শুরু হবে, সব ওই গ্রাফটিং চারা হবে,
আচ্ছা,
মানে এমনি রুট নয় কিন্তু।
এটা একটু দেখি এই গাছগুলো, এই সাদাটা দেখো এখানে।
এটা হচ্ছে বাটারফ্লাই ফ্লাস আছে, খুব প্রতিটা গাছ কিন্তু ঝাঁকড়া ঝাঁকড়া গাছ পাবেন।
হ্যাঁ, সুন্দর গাছ, বাটারফ্লাই ফ্ল্যাশ।
এবার ফ্লাস, হুম, আর প্রচুর হাই ব্লুমিং এর গাছ আছে, এটা প্রচুর ফুল দেয়, সারা বছরে 3 বা 4 বার ফুল দেয়।
আচ্ছা, বাটারফ্লাই। হ্যাঁ, এই কোকড়ানো পাতা, এটা
এটা হচ্ছে আপনার Mona Lisa red.
Mona Lisa red
হ্যাঁ, এটা কম দাম আছে, এটা 100 টাকার মধ্যে পেয়ে যাবেন। আমাদের রেট কিন্তু অনেক কমে গেছে, মোটামুটি 100 টাকা থেকে শুরু আছে, 50 টাকা থেকে শুরু আছে। একটা আছে, এটা আছে ফ্লেম আছে, হ্যাঁ ফ্লেম আছে, এটা আছে মোনালিসা ইয়েলো আছে, হ্যাঁ এটা আছে এইচবি সিং আছে।
ফ্লেম, Mona Lisa yellow. আচ্ছা
এইচবি সিং এরও গাছ কিন্তু খুব ভালো ভালো বড় বড় গাছ আমরা আরো কেটে দিয়েছি যাতে করে আরো ঝাঁকড়া হয়।
আচ্ছা, বুঝতে পেরেছি।
গাছগুলো সব পাঠানো সম্ভব?
হ্যাঁ, পাঠানো সম্ভব।
এখানে কিছু মাদার সংগ্রহ হয়েছে
হ্যাঁ, মাদার আছে, প্লাস এপাশেও আরো থাই ভ্যারাইটির যেগুলো আছে সেগুলো সেপাশে আছে।
বিক্রির,
বিক্রির ম্যাজিক আইসক্রিম, আপনার যত ধরনের নতুন নতুন ভ্যারাইটি আছে সমস্ত কিছু আছে, এবং মহারানী পর্যন্ত আছে। আর হ্যাঁ, আরেকটা জিনিস বলে দিই, মহারানী আমার কাছে গাছ কম আছে, যে কটা গাছ আছে মোটামুটি মহারানী আপনারা যদি 15 তারিখের মধ্যে নেন 400 টাকার মধ্যে মহারানী আমরা করে দেবো। একটু হ্যাঁ, 400 টাকা করে দিয়ে দেবো।
400 টাকা করে দিয়ে দেবে, তাই তো? মহারানী দেখছি কিন্তু রাস্তায় আটকে গেলাম, তার কারণ গোলাপ কি নিজেরা তৈরি করছে?
হ্যাঁ, যে নিজেরা বাডিং করছি, এটা মিক্স ভ্যারাইটি আছে, আমরা এটা মিক্স করেছি।
হুম
এরপরে মোটামুটি 1010-12 আমরা আইডি দেওয়া করব, যেটা এটার পরেই শুরু হবে।
হুম
এই যে এটা গ্রাফটিং করা হয়েছে, দিয়ে যাবার প্যাকেটিং করা হচ্ছে। আরও আছে ওই পাশে বেডে প্রচুর আছে, হ্যাঁ তুষে বসানো আছে।
তুষে বসানো হচ্ছে। আচ্ছা চলো একটু আমরা ওইগুলো দেখি। আগে একটাও ছিল না যখন আমি ফার্স্ট ভিডিও করি, তাই তো?
হ্যাঁ, একটাও সেট ছিল না। এই যেগুলো হচ্ছে আমাদের আইডি দেওয়া মাদার আছে, এর থেকে আমরা ডাল সংরক্ষণ করবো, ইয়া গোলাপের সংগ্রহ করব।
একটাও সেট ছিল না। আচ্ছা
আর এই যে আমাদের কাটিং মানে গ্রাফটিং করে বসানো আছে, মোটামুটি সব এই যে গ্রাফটিং সাকসেস হয়েছে, যে আস্তে আস্তে কচি কচি পাতা বেরোচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ, আরো পাশের রুমে আছে সব, এগুলো আমাদের গ্রাফটিং চলছে, প্রায় 4-5 হাজার গ্রাফটিং আমাদের বুগেনভিলিয়া রেডি হয়েছে, নিজেরাই তৈরি করছে।
নিজেরাই তৈরি করছো তাহলে। আচ্ছা, জবারও কালেকশন করেছো?
হ্যাঁ, মোটামুটি সব রকমই একদম ফুল থেকে ফল পর্যন্ত সব রকমই অল্প অল্প করে কালেকশন করা আছে। এটা জবার পুনে ভ্যারাইটি আছে, তো এগুলো নিতে গেলে আসতে হবে।
হুম,
মোটামুটি এগুলো দামও কম আছে, 50 টাকা 60 টাকার মধ্যে এই ধরনের গাছ, বড় বড় গাছ পেয়ে যাবেন, 50 টাকা 60 টাকায় পেয়ে যাবেন।
50-60 টাকায় পেয়ে যাবে। আর
আর এই অ্যাডেনিয়াম আছে, আগের থেকে অ্যাডেনিয়ামের প্রচুর কালেকশন এসছে। আর অ্যাডেনিয়ামও কিছুদিনের মধ্যে আমাদের নিজেদের গ্রাফটিং হবে। আর অ্যাডেনিয়ামের খুব ভালো অফার একটা দিয়েছি, এই ধরনের কডেক্স মোটামুটি বাজারে, হ্যাঁ বাজারে কিনতে গেলে এই ধরনের গাছ আপনারা 250 টাকা 200 টাকার কম পাবেন না।
অ্যাডেনিয়াম, হুম হুম, বড় গাছ।
মোটামুটি 2.5 বছর 3 বছরের কডেক্স।
হুম
হ্যাঁ, শুধুমাত্র আমরা আপনাদের ভালোবাসার জন্য যে অফারটা রেখেছি, যদি নিতে পারেন মোটামুটি আমরা 10 পিস গাছ নিলে 120 টাকা পিস হিসাবে আপনার 1200 টাকার মধ্যে 10 পিস গাছ দিচ্ছি।
হুম,
শুধু তাই নয়, যদি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে হয় ডেলিভারি চার্জ ফ্রি, আর যদি ওয়েস্ট বেঙ্গলের বাইরে হয় তাহলে ডেলিভারি চার্জটা 50% লাগবে। মানে 1200 টাকার মধ্যে 10 পিস গাছ পাচ্ছেন, হ্যাঁ ডেলিভারি ফ্রি, মানে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে হলে ডেলিভারিটা ফ্রি দিচ্ছি, আর ওয়েস্ট বেঙ্গলের বাইরে হলে ডেলিভারিটা 50% লাগবে।
আবার ডেলিভারি ফ্রি? কি করে দিচ্ছে এত কম দামে?
আসলে আমরা নিজেরা গ্রাফটিং শুরু করেছি তার জন্য।
সর্বনাশ, 120 টাকায় ডেলিভারি চার্জ ফ্রি। 10টা গাছ নিলে কম করে, যতই কম খরচা হোক ডেলিভারি চার্জ, আমি তো জানি 150 টাকা খরচা হবে বেঙ্গলের মধ্যে, সে 150 টাকাও ফ্রি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1200 টাকার মধ্যে হাফ লাগবে।
বেঙ্গলের বাইরে হলে হাফ লাগবে, যদি 200 টাকা ডেলিভারি চার্জ হয় তো 100 টাকা নেবে।
তাহলে 100 টাকা লাগবে। আমরা টোকেন দিয়ে দেবো যে এত টাকা ডেলিভারি লেগেছে, সেই টোকেনের হাফ লাগবে।
বুঝতে পেরেছি। দারুণ, ছাড়বেন না, বিশেষ করে অ্যাডেনিয়াম তো ছাড়বেন না, কারণ অ্যাডেনিয়ামের সুন্দর সুন্দর রং আছে এখানে। এইগুলো নয়, ওইগুলো বড়গুলো।
সব মেশামেশি। এই যে দেখুন এত সুন্দর সুন্দর কালার, সব নতুন নতুন কালার আছে, সব নতুন নতুন কালার পাবেন।
হুম, বুঝতে পারছি। হ্যাঁ, গাছ প্রচুর আছে, স্টকও প্রচুর আছে। হ্যাঁ, ফল গাছ 12 মাসই সিজন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, এই সময় বৃষ্টি হচ্ছে, এখন ফল গাছ লাগানোর অনুকূল সময়। তো আপনাদের জন্য ফল গাছও নিয়ে এসেছি, সমস্ত ধরনের ফল গাছ এবং কুরিয়ার করা যাবে সেই ধরনের গাছ আমরা রেখেছি।
হুম,
ধরুন এই যে আম গাছটা আমরা তুষে লাগিয়ে রেখেছি, যাতে করে এই তুষটা ঝেড়ে কাস্টমারকে কুরিয়ার করতে পারবো। এবং প্রতিটা গাছে প্রায়ই ব্রাঞ্চ আনার চেষ্টা করছি ডগগুলো কেটে দিয়ে, যাতে করে কাস্টমার ব্রাঞ্চওয়ালা গাছ পায়। এবং প্রায় 25-30 রকমের আম গাছ পাবেন।
বুঝতে পারছি।
হ্যাঁ, আম গাছ আছে।
25-30 রকমের আম গাছ আছে। হুম, তারপরে
প্লাস সব রকমের ফল গাছ আছে, একদম লেবু লিচু থেকে আরম্ভ করে কামরাঙা থেকে আরম্ভ করে, কামরাঙা গাছে তো ফল ধরা গাছ আছে, এক একটা গাছে তো ফল চলে এসেছে, কামরাঙা গাছে ফল ধরা গাছ আছে।
ফল ধরা গাছ আছে। কেমন দাম পড়ছে কামরাঙা?
কামরাঙা 100 টাকার মধ্যে পেয়ে যাবেন।
100 টাকার মধ্যে। এই জাম
জাম ওটা দেখতে হবে, মোটামুটি 100-150-র মধ্যে সব আছে। আমাদের 99-এর মধ্যে সমস্ত কিছু কমপ্লিট করা আছে, 99 আর 150 যেটা যেরকম গাছ আছে সেইভাবে।
এরকম, বুঝতে পেরেছি। এদিকটা কিছু ফুলের গাছও আছে, তাই?
হ্যাঁ, ফুলের গাছ আছে। অনেকেরই রিকোয়ারমেন্ট ছিল অর্নামেন্টাল ফুল, যেমন গ্রীষ্মকালীন, যেমন মাধবীলতা, ডোয়া মাধবীলতা, দেশি মাধবীলতা, নাগচম্পা এবং ফুরুষ আছে।
হুম হুম
আর ফুরুষে 2-3টা কালার আছে, ফার্স্ট লাভ আছে, ফার্স্ট লাভে 2-3টে কালার আছে, সাদা আছে, ইয়েলো আছে, রেড আছে।
হুম, এগুলো কুরিয়ারে যায়?
হ্যাঁ, এগুলো কুরিয়ারে যায়, অনেক দূর দূর যায়।
আচ্ছা, এই হলুদ, হলুদ তোমার পিছনটা দেখো, এটা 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 হলুদ।
এই যে এখানে আছে, এটা আছে আপনার ভুটান টগর, এখানে আছে ফার্স্ট ব্লিডিং হার্ট, এই যে ফুল ধরেছে ব্লিডিং হার্ট।
হুম, ব্লিডিং হার্ট,
আচ্ছা, রজনীগন্ধা আছে।
রজনীগন্ধা তো গন্ধ বার হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। আর এই যে আছে আপনার স্থলপদ্ম, স্থলপদ্মের গাছ বড় বড় আছে, এগুলো পাঠালে আমরা কেটে পাঠাবো। এবং প্রতিটা গাছে প্রায় ফুল আছে। এই যে গাছটা ফুল চলে এসেছে দেখুন, প্রতিটা গাছে, গাছের হেলথও খুব সুন্দর আছে।
হুম
আচ্ছা, এছাড়াও পাবেন রঙ্গনের প্রায় 4-5টা কালার রঙ্গন আছে, রঙ্গনের সাদা আছে, পিঙ্ক আছে, রেড আছে, 4-5টা কালার আছে।
হুম হুম
আচ্ছা, এছাড়াও আছে বেল জুঁই তো আছেই, তার সাথে টেকোমার 3-4টা কালার আছে। যেমন টেকোমা আছে আপনার ব্লু, এই কালার, এটা হচ্ছে ব্লু, আর এটা হচ্ছে হলুদ, এবং এটা হচ্ছে রেড।
হুম,
রেডের কালারটাও খুব সুন্দর, এটা রেড আছে।
রেডের কালারটাও খুব সুন্দর, তাই তো?
হ্যাঁ, এবারে অ্যালামুন্ড ইয়ে আছে, অ্যালামুন্ডা আছে, অ্যালামুন্ডার 5-6টা কালার আছে, যেটা অ্যালামুন্ডা আছে,
5-6টা কালার আছে, তাই?
এই যে এগুলা অ্যালামুন্ডা আছে, অ্যালামুন্ডার 5-6টা কালার আছে, সব বড় বড় গাছ আছে।
বুঝতে পেরেছি। মানে সবুজ কুঠি আর আগের মতন নেই, তাই তো?
হ্যাঁ, আগের মতন
সব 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 ধরনের রাখার চেষ্টা।
চেষ্টা। এবং স্পেশালি বুগেনবেলিয়া আর আপনার হচ্ছে গোলাপ, হ্যাঁ, আর অ্যাডেনিয়াম।
অ্যাডেনিয়াম,
এই যে গোলাপ সব বাডিং করা হয়েছে, যেগুলো মিক্স ভ্যারাইটি বাডিং করে এখানে রাখা হয়েছে।
এগুলো সব বাডিং হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ। এবারে ওইখানে কিছু আমাদের বুগেনবেলিয়া মাদার আছে, অনেক মাদার আছে।
হুম, আচ্ছা, কিছু মাদার গাছের সংগ্রহ যেগুলো হচ্ছে এখান থেকে সেগুলো কাটিং নিয়ে তৈরি হচ্ছে।
হ্যাঁ, কাটিং হয়ে তৈরি হচ্ছে। হ্যাঁ,
বিরাট পরিবর্তন নার্সারির, সেটা আমরা সবাই লক্ষ্য করতে পারছি যারা সবুজ কুটি নার্সারিকে চিনি। প্রথমে আমি একবার অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, আবার কিছু গাছ দেখবো, আবারও একবার অ্যাড্রেস দেবো। জাস্ট স্ক্রিনশটটা নিয়ে নিন, যারা অনলাইনে গাছ কিনতে চান সবটাই এখানে পাবেন, অনলাইন অফলাইন যা খুশি, পাইকারি রেট সবকিছু। আচ্ছা, বোগেনভেলিয়া কত ভ্যারাইটি এখন পাওয়া যাচ্ছে তোমার কাছে?
একটু আমার কাছে এখন মোটামুটি 150-র উপরে ভ্যারাইটি অ্যাভেলেবেল আছে।
হুম,
আর আমরা মাদার স্টক করেছি প্রায় 210-20 পিসের মতো মাদার স্টক করেছি।
আচ্ছা,
এই যে আমরা গ্রাফটিং করে, এগুলো সব আমাদের গ্রাফটিং। এই যে যেমন এটা আদারনা আছে, আমরা এটা জাস্ট আরো গাছটাকে হেলথ দেবো, তারপরে এই গাছটা সেলে ছাড়বো।
হুম,
এখন এটা হেলথের নয়, মানে সেলের নয়। এটা আছে সানস্টোন রেড, এটা আমার নিজের গ্রাফটিং এর গাছ আছে,
আচ্ছা, সানস্টোন
সানস্টোন রেড। এটা আর একটু বড় করে তারপরে এগুলো আমরা সেলে ছাড়বো।
সেলে ছাড়বে।
এই যেখানে মহারানী আছে, আপনাদেরকে বলেছিলাম যে মহারানী আপনারা 400 টাকার মধ্যে দেবো। দেখুন এই ধরনের গাছ বেশি নেই, 4টা গাছ আছে আমার কাছে। যদি আপনারা নিতে চান তাড়াতাড়ি যোগাযোগ করুন, 400 টাকার মধ্যে পেয়ে যাবেন আপনি, 400 টাকা পিস মহারানী।
হুম, 400 টাকায় মহারানা। হুম, এই যা গাছ আছে আমি দেখিয়ে দিচ্ছি, এরকমই গাছ আছে।
হ্যাঁ, এরকমই গাছ আছে। এরপরে ধরুন এখানে ম্যাজিক আইসক্রিম আছে,
হুম, ওয়াটারমেলন।
গোল্ডেন জ্যাকপট আছে, আচ্ছা অর্জুনা ভেরিকেটেড আছে, আচ্ছা এখানে আছে আপনার আজাদ আলী রেড আছে, রেনবো ভেরিকেটেড আছে, খ্রিস্টিনা আছে, স্পেকট্রাম আছে।
হুম, ওয়াজাদ আলী রেড,
আচ্ছা এই যে আজাদ রেড আছে, সাউপাল আছে, খুব ভালো ভ্যারাইটি এটা, যেনারা প্রচুর ফুল হয়।
প্রচুর ফুল হয়।
আচ্ছা এখানে আছে আপনার হাওয়াইন হোয়াইট,
হাওয়াইন হোয়াইট,
ওইটা আছে এলডি বিউটি, এই যে গাছটা এলডি বিউটি খুব ভালো ভ্যারাইটি।
এলডি বিউটি। হ্যাঁ, হেলথ, গাছের হেলথ ভালো।
হ্যাঁ আচ্ছা এখানে আপনার অনেক ভ্যারাইটি আছে, চিলির প্রায় সমস্ত ভ্যারাইটি আছে, চিলি পিঙ্ক, চিলি আপনার আইসক্রিম, চিলি রেড, আর হচ্ছে আপনার এখানে আরেকটা থিমার কিন্তু আমাদের কাছে অনেকগুলো ভ্যারাইটি আছে, যেমন থিমা রেড, থিমা পিচ, থিমা হলুদ এবং নর্মাল থিমা।
ইয়েলো। আচ্ছা,
হ্যাঁ, এই যেমন এটা থিমা পিচ আছে, এই ধরনের গাছ আপনারা পাবেন। তবে সব গাছের হেলথ তো সমান হয় না, কিছু কিছু গাছের একটু আধটু ছোট সাইজ হবে, সেটা আমরা বলে দিই ফোনে যে আপনার এই গাছটা ছোট হবে।
হুম,
যেমন এখানে হ্যাঁ ছবি পাঠিয়ে দিই।
বলে দাও বা ছবি পাঠিয়ে দেবে, দেখে নেবে, সে বললে তবে পাঠাবে।
হ্যাঁ এই যে এখানে আছে এটা ট্যাংলং ইয়েলো আছে, ট্যাংলংয়েরও 3-4টা ভ্যারাইটি আছে, ট্যাংলং অরেঞ্জ, ট্যাংলং পিঙ্ক আর ট্যাংলং হলুদ ইয়েলো,
আচ্ছা, মানে সবকিছু রাখার চেষ্টা করেছো তাই তো?
সব কিছু রাখার চেষ্টা করি।
গোলাপ কি এবার যে সিজনে মানুষ আইডি সহ গোলাপ প্রচুর পাবে?
প্রচুর পাবে। এবারে তো প্রচুর গোলাপের এত অর্ডার এসেছে, যার জন্য আমি নিজে ওই পাশে একটু দেখি, যদি দেখিয়ে দেন, ওই পাশে দুটো জমি পুরো মাদার বসাবো, পুরো দু বিঘা গোলাপের মাদার বসাবো।
এবছর অর্ডার করেছিল মানুষ? এই দুটো জমি নিয়েছো?
হ্যাঁ হ্যাঁ, যে গোলাপের মাদার বসাবো আইডির জন্য।
পুরোটাই সব আইডি গোলাপ পাবে লোক।
হ্যাঁ, আইডি গোলাপ পাবেন এবং আমার নিজের গ্রাফটিং পাবেন। আগের বারে অনেকেরই কি হয়েছিল, দু একটা, যেহেতু আমি অন্যান্য নার্সারি থেকে কিনে নিয়ে এসেছিলাম, তার জন্য দু একটা ভ্যারাইটি কি হয়েছিল, মিস হয়েছিল, এবং আমরা সেটা রিপ্লেস করে দিয়েছি এবং কিছু কিছু মানুষকে কমিটমেন্টও করা আছে যে রিপ্লেস করে দেবো।
আবার দামের ক্ষেত্রে একটু বেশি থাকতো।
হ্যাঁ, বেশি থাকতো। আর এবারে আমরা যেহেতু নিজেরা গ্রাফটিং করব, দাম রিজনেবল প্রাইসেই দেওয়ার চেষ্টা করবো। একটা গড় রেট মোটামুটি 100 থেকে 120 টাকার মধ্যে আমরা সমস্ত ভ্যারাইটি দিতে পারবো। আগে যেমন 150 টাকা পর্যন্ত দাম ছিল, এখন 100 থেকে 120 টাকার মধ্যে আমরা সমস্ত ভ্যারাইটি দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
প্রায় 600-700 গোলাপের আইডি পাবেন আমার কাছে, এবং সব টপ, মানে সব রিসেন্ট, পুরনো নয়, রিসেন্ট।
600 পুরনো রিসেন্ট নতুনগুলো।
হ্যাঁ হ্যাঁ, নতুন।
আর যেহেতু একটা এমন জায়গায় থাকে, দাদা এখানের অ্যাড্রেসটা একটু বলো আমাকে।
এখানে অ্যাড্রেসটা হচ্ছে চন্দ্রকোনা রোড থেকে, মানে গ্রামের নেম নয়াবসত, চন্দ্রকোনা রোড থেকে 4 কিলোমিটার।
নয়া।
আপনি চন্দ্রকোনা রোড আসতে পারবেন, ভায়া ট্রেনে আসতে পারবেন, হাওড়া থেকে বা খড়গপুর থেকে ট্রেন পেয়ে যাবেন। আর স্টেশনও, বাস স্ট্যান্ডও আছে, চন্দ্রকোনা রোড বাস স্ট্যান্ড থেকে আপনার সারেঙ্গাগামী রোডে আসতে হবে, ওই 4 কিলোমিটার মতো। তারপরে আমাদের ফোন নাম্বার তো দেওয়া আছে, যখন ফোন করবেন তখনই আমরা ফোন তুলি এবং ফোনে সব গাইড দিয়ে দেবো।
ব্যাস ব্যাস। আর যেহেতু নার্সারির যে জায়গায় প্রচুর ফাঁকা জমি সাইডে আছে, বাড়ির কাছে আছে, এই তো দেখছেন চারিদিকে কিন্তু গাছ এদিকটা যেমন রাখা আছে, আবার যদি একটু ক্যামেরা ঘুরিয়ে এই দিকটা দেখায় সেক্ষেত্রেও কিন্তু প্রচুর গাছ রাখা আছে, দেখতে পাচ্ছেন। তবে জমি নিয়ে কোনো সমস্যা নেই, নার্সারি যে পরিবর্তন হবে বা হচ্ছে সেটা মোটামুটি আমরা সবাই জানতে পেরেছি। এছাড়া পর্তুলাকার কটা ভ্যারাইটি আছে এখানে?
মোটামুটি 30টার উপরে কালার আছে।
30টার উপরে কালার আছে। বাহ, পুরো লাইনে পুরো পর্তুলাকা শেষ মাথা পর্যন্ত 30টা কালার আছে, আলাদা আলাদা।
হ্যাঁ, পুরোটাই আছে, পুরো একদম শেষ
আর এগুলো কি সব ডবল ভ্যারাইটি
ডবল আছে আর সিঙ্গেলও আছে, ডবল সিঙ্গেল মিক্স আছে। হ্যাঁ,
মিক্স আছে, তাই তো? আরে কি ব্যাপার, এ তো কি ভ্যারাইটি গো?
এটা ওই আপনার অল টাইম কাঁঠালটা।
এটা চারা পাওয়া যাবে?
হ্যাঁ, চারা পাওয়া যাবে
অল টাইম কাঁঠাল, এ তো গাছের উপর থেকে একদম নিচে পর্যন্ত।
একদম। হ্যাঁ, ঘুঙুর গাছের মতো ঝুলে আছে দেখুন।
হ্যাঁ,
আর কমার্শিয়াল ভ্যারাইটি, খুব ভালো ভ্যারাইটি,
একদম নিচ পর্যন্ত, তাই তো?
একদম নিচ পর্যন্ত।
যাই হোক, ছোট্ট ভিডিও করলাম, অ্যাড্রেস দিলাম, ঠিকানা, ফোন নম্বর সব স্ক্রিনে ভাসছে, লোকেশনও চাইলে পেয়ে যাবেন, হোয়াটসঅ্যাপ নম্বরে হোয়াটসঅ্যাপ করলেই হবে। আর বাড়ালাম না, এখানেই শেষ করলাম ছোট্ট ভিডিও।